নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো তিলের লাড্ডু। তিলের লাড্ডু সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, আপনারা কিন্তু দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এর মধ্যে তিলগুলো অ্যাড করে দেব, দিয়ে নাড়তে থাকবো। এই তিলের লাড্ডু খেতে দারুণ লাগে। এগুলো কিন্তু বেশি ভাজাও যাবে না, বেশি ভাজা হলে এদিকে আবার তেল বেরিয়ে যাবে এর মধ্যে থেকে। একটু মচমচে ভাজা হয়ে গেলে আপনারা ঠান্ডা করলেই ওরা মচমচে ভাজা হয়ে যাবে একদম। একটু সামান্য একটু নাড়াচাড়া করে নেবো আমি। এগুলো ভাজা হয়ে গেছে দেখুন, আবার বেশি ভাজা হয়ে গেলে এই যে তেল বেরিয়ে যাচ্ছে। এগুলোকে এবার নামিয়ে নেব। এগুলোকে একটু খুন্তির সাহায্যে চারদিকে একটু মেলে রাখবো, ঠান্ডা হতে দেবো। এর মধ্যে আমি গুড়টা, আখের গুড় অ্যাড করে দেবো। এই যে গুড়টা ভালোভাবে ফুটে উঠলে আমি অ্যাড করে দেব তিলগুলো। তিলের লাড্ডু বানানো এত সহজে কিন্তু বানানো হয় না বন্ধুরা, এটা খেয়াল রাখতে হবে। বেশি আবার যদি এই গুড়টাকে চিট বানিয়ে দেন তাহলে আর লাড্ডু পাকানো না, এতটাই লাড্ডু শক্ত হয়ে যাবে, আর দাঁতেও কাটতে পারবেন না। আপনারা দেখে শুনে কিন্তু দিতে হবে। এর মধ্যে এবার ফুটে গেছে, এবারে আমি এই তিলগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশি পাক দেব না, এগুলো হয়ে গেছে, আটা আটা একদম জমে যাচ্ছে। এগুলো এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটু থালাটার মধ্যে আমি একটু মেলে নিয়েছি, এবার এগুলোকে নাড়ু পাকাবো।
হাতে একটু ঠান্ডা জল নিলাম, এই যে অল্প অল্প করে আমি নাড়ুগুলো নিয়ে নেব হাত দিয়ে। বন্ধুরা, ঠান্ডা হলে এটা অল্প শক্ত হবে। আর এই তিলের লাড্ডু খেতে এত দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। এই দেখুন, দেখুন বন্ধুরা, তিলের লাড্ডু একদম পুরোপুরি রেডি করে নিয়েছি। আপনারাও খুব সহজে এই পদ্ধতিতে বানাবেন, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এটাকে কিন্তু মনে রাখতেই হবে, বেশি পাক দেওয়া যাবে না। বেশি পাক দিলে কিন্তু একদম নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। সেই রকম গুড়টা ফুটে উঠলে আমার রেসিপিটা দেখবেন, দিয়ে তৈরি করবেন। আপনাদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের। এখন প্রথম ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই বন্ধুরা।